এখনো বনিও নাই?
না, দশটা বাড়িতে আছি।
এই 10 টাকা বাড়িতে নিয়েছ?
হ্যাঁ, বাড়ি।
হিমেলের কিন্তু মাও নাই বাবাও নাই না?
না।
কত বয়সে তোমার বাবা মা ছেড়ে চলে গেছে?
অনেক দিন ধরে, মেলা দিন ধরে।
হুম, ছোট সময়। মানে ওর বাবা রেখে চলে গেছে, মা অন্য জায়গায় বিয়ে করছে না? না মাও রেখে চলে গেছে।
হ্যাঁ।
কিছুদিন আগে আপনার একটা ভিডিও বানাইছিলাম, ওই সে ভিডিওটা অলরেডি আমি ফেসবুকে ছাড়ছি, অনেকেই দেখছেন। তো অনেক সহজ সরল একটা ছেলে, অনেক ভালো। ওর নানির বাড়িতে থাকে এবং ওই যে আপনার চায়নাবাঁধে আসলে ওকে আপনারা খুব দেখতে পাবেন, ও বাদাম বিক্রি করে। মানে ও মূলত দেখেন কারো কাছে হাত পাতে না, কারো কাছে দান খরচ নেয় না, ও বাদাম বিক্রি করে। বাদাম বিক্রি করে যে আয় রোজগার হয়, সেই আয় রোজগার হচ্ছে ওনার নানির হাতে তুলে দেয়।